200 থেকে 300 টাকার ভিতরে খুবই সুন্দর দারুণ দারুণ কিছু ওয়ান পিস, 700 টাকা থেকে 1000 টাকার ভিতরে হ্যান্ডব্যাগ, 150 টাকার ভিতরে দারুণ দারুণ কিছু পুতুলের কালেকশন, 100 টাকা ছেলে বাবুদের গেঞ্জি, এখানে 20 টাকা করে রাবার ব্যান্ড সব কিছুই পেয়ে যাবেন। আর এখানে আছে মেয়েদের জুয়েলারির ভালোবাসার কালেকশনগুলো, সুন্দর কিছু চুড়িও ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তো আজকে আপনাদেরকে চলুন ঘুরে ঘুরে দেখাই গাউসিয়া নিউ মার্কেট রোড সাইডগুলোতে কি কি পাওয়া যায়। তো আমি হচ্ছে কি আজকে একটু রাতের বেলায় এসেছি আর রাতের বেলায় আপনাদের জন্য ভিডিও করেছি। এই সুন্দর শাড়িগুলো যে দেখতে পাচ্ছিলেন, এগুলো কিন্তু দামটা মোটামুটি ভালোই ছিল, বেশি একটা দাম ছিল না। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে দেখাবো রোড সাইডে কিছু বালিশের কাভার, তারপর হচ্ছে বিছানার চাদর, এগুলো বিক্রি করতেছিল। বিছানার চাদরগুলো হচ্ছে এই যে এখন যে বিছানার চাদরগুলো দেখাচ্ছে ব্লু কালারের ভিতরে, এই বিছানার চাদরটা পেয়ে যাবেন 800 টাকা করে, সাথে দুইটা বালিশের কাভার। তারপরে এখন দেখাবো আপনাদের কিছু হিজাব কালেকশন। এই যে হিজাব কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এবার নতুন এসেছে, লেটেস্ট কালেকশন। এগুলো এক একবার এক এক রকমের আসে। তো দামটাও হচ্ছে 100 টাকা করেও হিজাব আছে, কিন্তু সেই হিজাবগুলো হচ্ছে অন্যরকম টাইপের একটু। আর এই যে 200 টাকা করে যে হিজাবগুলো দেখালাম, এগুলো বেশ ভালো। তারপরে এই পাশটাতে আছে হচ্ছে মেয়েদের জুয়েলারি, চুড়ি, তারপরে আছে ব্রেসলেট, কানের দুল। কানের দুলগুলো 250 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে। তারপরে গলার নেকলেস আছে, গলার সেট আছে, গলার সেট আছে। তারপরে আছে হচ্ছে বিভিন্ন সুন্দর সুন্দর রকমের কানের ডিজাইন, দুলের ডিজাইন, তারপরে গলার হার, শাড়ির সাথে পরার জন্য যে নেকলেসগুলো সেগুলো আছে, এগুলো বেশ সুন্দর ছিল। আর এই যে ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা 150 টাকা হলেই নেওয়া যাবে। তারপরে এখানে আছে হচ্ছে চুড়ির আইটেম। চুড়ির আইটেমগুলো 250 টাকা থেকে শুরু করে 300 টাকা, 400 টাকা, যে মানে এক একটা কালেকশনের এক একটা দাম। আর এখানে দেখেন এখন যে পার্টি হিজাবগুলো দেখছেন, এই হিজাবগুলো পরে কিন্তু বেশ মানে আরাম পাবেন না আপনারা। তো আমি হচ্ছে গিয়ে এখান থেকে কিছু হিজাব নেব। এই নর্মাল হিজাবগুলো 200 টাকা করে বিক্রি করে, আর আমি যেগুলো নিয়েছি এগুলো 300, 350 টাকা করে।
তো 300 টাকা দিয়ে নিয়েছি। এগুলোর ভিতরে হচ্ছে একটু খালি ডিজাইন করছে আর কি, চুমকির মতো করে যেন চকমকো দেখায়। তো সেই কারণে তারা রেটটাও বাড়িয়ে দিয়েছে। আর যদি কাজ ছাড়া যে হিজাবগুলো দেখাইলাম একটু আগে, তো ওই হিজাবগুলো হচ্ছে 200 টাকা করে নেওয়া যাবে। আর আমি যেহেতু একটু জরির কাজ ছিল সে কারণে 300 টাকা। এই যে এই হিজাবগুলো হচ্ছে 200 টাকা করে। 200 টাকার ভিতরে কিন্তু এই হিজাবগুলো বেশ ভালো, এগুলো পরে অনেক আরামদায়ক। তো আমি এখান থেকে অনেকগুলো হিজাব নিয়ে নিয়েছি। যেহেতু একটু ঈদ কালেকশন এগুলো, তাই এগুলোর দামটা একটু বেশি, একটু বেশি বলতে আমার কাছে ঠিকই আছে। তো আপনারা হচ্ছে যারা মনে করছেন একটু বেশি, তো তাদের জন্য তো বেশিই হবে। তো আমি এখান থেকে হিজাব নিয়ে নিছি। আর আমরা এখন এই কালো হিজাবটা দেখেছি, তো কালোটা হচ্ছে এটাও নিব ভাবতেছি। তো আমি এই হিজাবের ভিতরেই গোল্ডেন চুমকিওয়ালা হিজাব ছিল, কিন্তু ওই হিজাবটা এসে দেখলাম না, দেখি নাই। তারপরে চলে এসেছি কুল বালিশের আর বালিশের কাভার দেখার জন্য। এগুলো কিন্তু সবগুলোই গাউসিয়াই রোড সাইডে বিক্রি করে। নিউ মার্কেটের একটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হলো ফুটপাতে সব কিছু বসে আর দামাদামি করে জিনিসপত্র কেনা যায়। তো এখানে ডিজিটাল প্রিন্টের কিছু কুশন কাভার ছিল, বালিশের কাভার, তারপর টেবিল ক্লথ সব কিছুই ছিল এখানে। তো কুশন কাভারগুলো হচ্ছে 150 টাকা করে বলেছে। আর এখানে যে প্লাস্টিকের আইটেম এগুলো কিন্তু 100 টাকা করে। এই বোতলগুলো, তারপরে সুন্দর ঝুড়িগুলো সবগুলোই 100 টাকা করে। আর এখান থেকে কিছু বালিশের কাভার নিয়ে নিব রেডিমেড। বালিশের কাভারগুলো পার পিস 100 টাকা করে। তো চারটা নিয়েছি 350 টাকা, তো 50 টাকা কম রেখেছে। তো রাতের বেলা, দিনের বেলা যেরকম নিউ মার্কেটটা জমজমাট থাকে, রাতের বেলাও কিন্তু এমনই থাকে। এ পাশে নিউ মার্কেট আর রোডের ওই অপোজিটে হচ্ছে গাউসিয়া। তো এই পাশে আবার আছে হচ্ছে লুঙ্গি। তো লুঙ্গিগুলো হচ্ছে 200 থেকে শুরু করে 400, 500, 600, মানে ভালো কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামগুলো আর কি বলা হয়। তা আঙ্কেলটা হচ্ছে লুঙ্গি দেখাচ্ছিল, এখান থেকে ভালো দেখে একটা লুঙ্গি নিয়ে নিব। এবার চলে এসেছি শাড়ির এখানে। তো এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাজ করা আর সুতির ভিতরে, ইন্ডিয়ান সুতি, আর কাজটাও বেশ সুন্দর, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা ছিল। এটা পরেও অনেক মানে আরাম পাবে, যেহেতু গরম এখন প্রচুর গরম হচ্ছে, গরম পড়ছে আর কি।
তো এই যে এটা কিন্তু 1500 টাকা দিয়ে এই শাড়িটা নিয়েছি। আর এখন যে শাড়িগুলো দেখাচ্ছি, এই যে পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের ভিতরে এই শাড়িটা হচ্ছে 1200 টাকা হলে নেওয়া যাবে। তো এই শাড়িটাও বেশ সুন্দর, এটা ঢাকায় জামদানি বলে আর কি তারা বিক্রি করে। তো এক একজনের কাছে এক এক দাম দিয়ে আর কি বিক্রি করে, যার কাছে যেটা রাখতে পারে দাম। তো আপনারা গেলে অবশ্যই একটু দামাদামি করবেন। সে যখন কিনা শাড়ি কিনবেন, তারপরে হচ্ছে যে কোনো কিছু কেনার আগে একটু দাম করে কেনাটাই ভালো। তো এই শাড়িটার ভিতরে একটু রিজেক্ট বলতে কি, কাজটা ই করতে গেছে, পরে একটু মনে হয় ছিঁড়ে ছিল, তো সেটা আবার আমার চোখে পড়েছে। তারপরে ওই দোকানদারেরও পড়ছে, পরে দোকানদার ওটা সরিয়ে রাখলো। তো আমাদের এই শাড়িটা পছন্দ হয়ে গেছে, এখান থেকে তিনটা শাড়ি নিয়ে, চারটা শাড়ি নিয়ে নিয়েছি। আমার প্রিয় লাভলি ভিউয়ার্সরা, আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর এই যে এখন যে শাড়িগুলো, এগুলো কিন্তু 2000 থেকে শুরু করে 3-4 হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন। আর এই মার্কেটটা, আমরা এখন যে মার্কেটে বসে আছি, এটা হলো হকার্স মার্কেট। গাউসিয়ার সাথে একেবারে রোডের সাথে হকার্স মার্কেট। শাড়ির জন্য খুবই বিখ্যাত এই মার্কেটটা, এটা অনেক পপুলার মার্কেট। তো এখান থেকে আরও কিছু শাড়ি দেখতে পাচ্ছি। এখানে আপনারা হচ্ছে 300 টাকা থেকে শুরু করে 1000, 1200, মানে যত উপরে যাওয়া যায় সব ধরনের শাড়ি আছে। যে শাড়িগুলো হচ্ছে আমরা অনলাইনে 500 টাকা করে দেখি, ওই শাড়িগুলো এই হকার্স মার্কেটে 300 টাকা করে। তারপরে হচ্ছে যারা কিনা শাড়িতে প্রিন্ট করে, তো ওই এক কালারের শাড়িও পাওয়া যায়, সেগুলোর প্রাইসও খুবই কম। তো আপনারা যারা ব্যবসা করতে চান শাড়ি নিয়ে, তারাও চাইলে এখান থেকে পাইকারি হিসেবে নিয়ে যেতে পারেন।
গাউসিয়া নিউ মার্কেট যে রোড সাইডে ফুটপাতে দোকান আছে, এই দোকানগুলো সকাল 10টা থেকে ওপেন হয়। আর এখানে দেখেন কিছু কাজ করা থ্রি পিস সুতির ভিতরে, এগুলো 500 করে। আর এখানে বাচ্চাদের গেঞ্জি, এগুলো 100 টাকা পার পিস। আর এখন যে ওয়ান পিসগুলো বিক্রি করতেছে, এগুলো আঙ্কেলেরা ডেকে ডেকে বিক্রি করে 250 থেকে 300 টাকা পর্যন্ত। তারপরে এখানে আছে অনেক রকমের পায়জামা, সেগুলো 250 টাকা। তারপরে আছে হচ্ছে বেবিদের জন্য ক্লিপ, এখানে ক্লিপ আছে, ক্লিপগুলো 20 টাকা থেকে শুরু। তারপরে আছে হিজাব পিন, তারপরে বুস আছে, তারপরে হচ্ছে হেয়ার ব্যান্ড, সব কিছুই পেয়ে যাবেন এখানে। আর এখান থেকে আপনারা একটু দামাদামি করে নিতে পারেন, যেহেতু এগুলো কম টাকা দিয়ে এখানে পাওয়া যায়।
আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর টয়, এগুলো 150 টাকা করে বিক্রি করে। তারপরে চলে আসলাম ব্যাগের এখানে। ব্যাগের কালেকশন দেখলে তো পুরাই মাথা নষ্ট। আমার মতো কে কে আছেন যারা কিনা ব্যাগ দেখলে মাথা নষ্ট হয়ে যায় আপনাদের? তো এখানে দেখেন আমার যেহেতু ব্যাগ আছে তাই আর আজকে ব্যাগ নিব না। এখানে কিন্তু না মানে সব ধরনের কালেকশনই আছে। এই যে এখন এবার কিন্তু এই ব্যাগগুলো বের হয়েছে, এগুলো বলতেছিল 800 টাকা করে। তো যখন আমি আমার হাজব্যান্ডের মানে সহ কেনাকাটা করতে যাই, আর আমার হাজব্যান্ড যেহেতু ঢাকা কলেজ থেকে পড়ালেখা করছে তাই তার সুবাদে দামটা একটু কম নিয়ে থাকে। তো আপনাদের কাছ থেকে একটু বেশি নেবে, কারণ হচ্ছে সবাই তো আর সব ধরনের ফেসিলিটি পায় না।
আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ, টাটা।